আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে মাঝে একটা তিনটা প্রোডাক্ট নিয়ে চলেছি, তিনটাই সেম মডেল। মডেল হচ্ছে Sony Xperia five mark two. তো Xperia five mark two বর্তমান সময় কিন্তু ব্যাপক চাহিদা বেড়ে গেছে, কারণ হচ্ছে এটার যে প্রসেসর বা যে ক্যামেরা এবং যে ওয়াটারপ্রুফের যে কম্বিনেশন, তো সব মিলে ফোনটা একদম পারফেক্ট একটা ফ্ল্যাগশিপ ফোনে পরিণত করেছে। এবং কি ডিসপ্লেতে আপনার একশো বিশ হার্টজ সাপোর্টেড, মানে ডিসপ্লেটা কতটা স্মুথ আপনি চিন্তা করেন। তো দেখা যাচ্ছে যে সনির কি যেগুলো ডোকোমো ভেরিয়েন্ট ছিল, ডোকোমো ভেরিয়েন্ট কিন্তু আপনার কিছু কিছু প্রোডাক্টে গ্রিন লাইন পড়ছে, যেটা অনেকের মনে ভয় ধরে দিয়েছে। কিন্তু আমাদের এই সনির প্রোডাক্টগুলো কিন্তু ডিরেক্ট সনি কোম্পানির ম্যানুফ্যাকচার করা, কোনো জাপান ভেরিয়েন্ট না, ডিরেক্ট সনি কোম্পানিরই, কোনো ডোকোমো ভার্সন না অ্যাকচুয়ালি, মানে ডিরেক্ট সনি কোম্পানি থেকে ম্যানুফ্যাকচার। তো যাই হোক, ফোনগুলোর কোয়ালিটিগুলো একটু দেখা যাওয়ার চেষ্টা করি। দেখেন একটু কোয়ালিটিগুলো কতটা ফ্রেশ কন্ডিশন, একদমই ফ্রেশ থাকবে, কোথাও কোনো বাম্প বা ডেন্ট থাকবে না। এবং কি ক্যামেরা কোয়ালিটি কিন্তু মারাত্মক, ক্যামেরা কিন্তু তিনটাই কিন্তু জাইসের সেন্সর ইউজ করা হয়েছে এবং তিনটাই টুয়েলভ টুয়েলভ তিনটাই বারো করে ক্যামেরা সেট আপ দেওয়া আছে। এবং কি সনির একটা স্পেশাল ফিচার হচ্ছে, এটা কিন্তু আপনার পকেটে রেখে ইনস্ট্যান্ট আপনি ছবি তুলতে পারবেন। ধরুন আপনার ফোনটা এখন পকেটে আছে, ইমার্জেন্সি আপনারা ছবি তোলার প্রয়োজন, তখন কি করবেন? ক্যামেরায় ফোন ওপেন করতে হবে বা ক্যামেরাটা লক স্ক্রিন থেকে টান দিয়ে আনতে হবে, এই ধরনের কোনো ঝামেলা নেই সনিতে। তো আপনি এইখানে যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই বাটনটা জাস্ট পকেট থেকে বের করার সাথে বাটনটা দুই সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, ক্যামেরা অন হয়ে গেল। আবার এই বাটন দিয়ে আপনারা চাইলে ছবি ইনস্ট্যান্ট শুট করতে পারবেন। এখানে হালকাভাবে প্রেস করে ধরে রাখলে ডিএসএলআর এর মতো ফোকাস নেবে এবং একটু জোরে প্রেস করলে ছবি উঠবে। সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন আপনারা এই সনি।